আবারও নতুন রূপে ফিরে আসছেন করোনা ভাইরাস। দেশে ছড়িয়ে পড়েছে আতঙ্ক, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে মিলেছে নমুনা। আবারও হতে পারে লকডাউন। চলুন আমরা বিস্তারিত শুনে আসি।
চার বছর আগে করোনা ভাইরাসের এক ভয়াবহ রূপ দেখেছিল বিশ্ববাসী। সম্প্রতি সেই মহামারী ফের নতুন রূপে দেখা দিয়েছে। পাশের দেশ ভারতে নিয়েছে ভয়াবহ রূপ। গত দুই সপ্তাহ ধরে দেশেও নতুন করে করোনা শনাক্ত হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের সূত্র বলছে, এবার আতঙ্ক ছড়াচ্ছে ওমিক্রন ধরনের নতুন variant N B one point eight point one. চিকিৎসকদের শঙ্কা, এই ভ্যারিয়েন্টটি বিভিন্ন দেশে ছড়াচ্ছে, যা আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশেও ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করছে। ভারতসহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন ভ্যারিয়েন্টের সংক্রমণ বেড়ে যাওয়ায় সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। জরুরি প্রয়োজন ছাড়া ভারত ভ্রমণ না করারও নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশ ফেরত যাত্রীদের করা হচ্ছে স্ক্যানিং। তবে যাত্রীরা বলছেন, পর্যাপ্ত নয় সতর্কতা ব্যবস্থা।
নতুন একটা ভ্যারিয়েন্ট আসতেছে, ওই অনুযায়ী আমাদের প্রিপারেশন থাকতে হবে, সেটা এয়ারপোর্ট হোক সব জায়গায় হোক।
কিন্তু আমাদের এখানে আমি তেমন কোনো ফ্যাসিলিটিসই পেলাম না, মানে কিছুই নাই, যার যেমন ইচ্ছা চলছে। বাট এটা আসলে দরকার, যেহেতু এখন রেগুলার এই জিনিসটা বাড়ছে বা ফ্লুও তো বাড়ছে, তাই না?
এখানে আমাদেরকে কেউ কিছু বলে না, আমরা জানি না।
করোনা যেন আছে তা আমরা আমরা সেও জানি না, বিমানে তো আমরা আমরা কেউ বলো না, আমরা জানি না সঠিক ইচ্ছাই।
করোনা সংক্রমণ প্রতিরোধে বাড়তি সতর্কতার কথা জানান বিমানবন্দরের ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
থার্মাল স্ক্রিনিং অন করে দেওয়া হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশের থেকে। এখন সব অ্যারাইভিং প্যাসেঞ্জারদের জন্যই আমরা থার্মাল স্ক্রিনিংটা করেছি। এখানে যে গাইডলাইন্স আছে, আমাদের সাফিসিয়েন্ট মাস্ক টাস্কের ব্যবস্থা রাখা হয়েছে, যে যদি অসুস্থ হয় তাদেরকে এখানে ইনিশিয়াল চেক করে পরবর্তীতে কুর্মিটোলা হসপিটালে পাঠানো, ওগুলো কোঅর্ডিনেশন ওগুলো সবই চালু রয়েছে।
দেশে করোনা সংক্রমণের ভয়াবহতা এড়াতে বিমানবন্দরের পাশাপাশি বেনাপোল স্থলবন্দরেও জারি করা হয়েছে সতর্কতা। ইমিগ্রেশন চেকপোস্টে ভারত থেকে আসা পাসপোর্টধারী যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তবে পণ্যবাহী ভারতীয় ট্রাক চালকদের এখনও এই কর্মসূচির আওতায় আনা হয়নি। শাহিন আলম, সময় সংবাদ।